নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আসন্ন রথযাত্রা উপলক্ষে আজকে তৈরি করছি জগন্নাথ মহাপ্রভুর সবচেয়ে প্রিয় করমাবাঈ খিচুড়ি বা করমাবাঈ কি খিচড়ি। পুরী মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর ছাপ্পান্ন ভোগের প্রথম ভোগ হলো এই খিচুড়ি, যা সকাল আটটায় প্রত্যেক দিন নিবেদিত হয় জগন্নাথ মহাপ্রভুর জন্য। আসুন দেখে নিই রেসিপিটা। এক কাপ গোবিন্দভোগ চাল আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, আর আলাদাভাবে ওই একই রকমভাবে হাফ থেকে থ্রি ফোর্থ কাপ পর্যন্ত মুগের ডাল, এটাকেও আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। দুটোই ভিজানো থাকবে পনেরো বিশ মিনিট, যাতে চাল এবং ডাল ভিজে একটু নরম হয়ে যায়। কথিত আছে জগন্নাথ দেবের পরম ভক্ত কর্মাবাই সন্তান স্নেহে অতি অনাড়ম্বরভাবে মহাপ্রভুর জন্য তৈরি করতেন এই খিচুড়ি। আর শোনা যায় একদিন সেই খিচুড়ি না পেয়ে জগন্নাথ দেব নাকি অঝরে কেঁদেছিলেন। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাত কাপ মতো জল, আর লবণ হলুদ দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। ষোলোশো পনেরো সালে রাজস্থানে জন্মালেও পরে কর্মাবাই পুরী মন্দিরের কাছে এসে বসবাস শুরু করেন। তার প্রতিদিনের কাজ ছিল প্রভুর জন্য পরম যত্নে খিচুড়ি ভোগ রান্না করা। তিনি প্রভুকে নিজ সন্তানের মতো স্নেহ করতেন। এখন আমি চাল এবং ডালটা এই একটু জলটা ফুটে উঠেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি, জগন্নাথ মন্দিরে কিন্তু সমস্ত রান্না মাটির পাত্রে করা হয়। এখন আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে দেব, আর তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। কথিত আছে জগন্নাথ দেব এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ বালকের বেশে কর্মাবাই মায়ের কুটিরে এই খিচুড়ি খেতে আসতেন, আর মা তাকে হাওয়া করতেন পাখা দিয়ে, যাতে তার গরমে মুখ না পুড়ে যায়। সেখান থেকে সকাল সকাল তৃপ্তি করে পেট ভরে খিচুড়ি খেয়ে তবেই তিনি শ্রীমন্দিরের রত্ন সিংহাসনে বসে ভক্তবৃন্দকে দর্শন দিতেন। পাঁচ মিনিট বাদে চাল ডাল কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চারটে তেজপাতা, এক টেবিল চামচ কোরানো আদা, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, আর তারপরে ঢাকনা দিয়ে আবারও পাঁচ মিনিট আমি এই খিচুড়ি রান্না হতে দেব।
ভোগ রান্নার সময় মা কর্মাবাই কিন্তু সেভাবে কোনো পরিচ্ছন্ন বস্ত্রাদি পরতেন না বা স্নানাদি করে ভোগ রান্না করার কথাও তিনি ভাবতেন না। তিনি অত্যন্ত সরল মনে প্রভুকে নিজ সন্তান ভেবে কোনো আচার উপচার না করেই ভোগ রান্না করতেন, আর এতেই তিনি পরম আনন্দ লাভ করতেন। এখন আমি পাঁচ মিনিট বাদে আবারও খুলে নিয়েছি ঢাকনাটা আর একটু খিচুড়িটা নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়ি কিন্তু এখন বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একদিন এক সাধুর আদেশে স্নান করে ধোয়া কাপড় পরে ঠাকুরের জন্য ভোগ রান্না করতে গিয়ে মা কর্মাবাইয়ের দেরি হয়ে যায়। ফলে বালক বেশি জগন্নাথ সেদিন খিচুড়ি খেয়ে তাড়াহুড়োয় মুখ না ধুয়েই মন্দিরে ফিরে যান, আর তার মুখে কিন্তু সবাই খিচুড়ি লেগে থাকতে দেখে। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। জগন্নাথ দেবের ভোগে কিন্তু কোনো রকম লঙ্কা ইউজ হয় না, ঝাল হিসেবে গোলমরিচ গুঁড়োই ইউজ হয়। ওয়ান থার্ড কাপ দিয়েছি কোরানো নারকেল আর এক টেবিল চামচ আখের গুড়। এই আখের গুড় এবং নারকেল ছাড়া করমাবাঈ খিচুড়ি কিন্তু একদমই অসম্পূর্ণ। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। শোনা যায় তাড়াহুড়োর কারণে মুখে খিচুড়ি লেগে থাকার বিষয়টি মন্দিরের পুরোহিতকে স্বপ্নে জগন্নাথদেব জানিয়েছিলেন। তারপর পুরোহিতের অনুরোধে কর্মাবাই প্রতিদিন শ্রীমন্দিরের রান্নাঘরেই প্রভুর জন্য খিচুড়ি তৈরি করতেন। দিয়ে দিয়েছি ওয়ান ফোর স্পুন হিং। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিট রান্না করে নেব। আর তারপরে দিয়ে দেব এক টেবিল স্পুন গাওয়া ঘি। ঘিটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। একদিন হঠাৎ করে পুরোহিত স্বপ্নে দেখেন জগন্নাথ দেব অঝরে কান্না করছেন। উনি এর কারণ জিজ্ঞেস করলে প্রভু বলেন, তার মা কর্মাবাই ইহলোক ত্যাগ করেছেন, তাই এমন সুস্বাদু খিচুড়ি আর তিনি খেতে পারবেন না, তাই তার মন খারাপ। তাই প্রভুর মন রক্ষার্থে এরপর থেকে প্রতিদিন সবার আগে সকালবেলায় তাকে দেওয়া হয় এই করমাবাঈ খিচুড়ি। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে পরিবেশন করে দেব এই খিচুড়ি। পুরীতে এই খিচুড়িতে আদা আর হিঙের এত ব্যবহারের জন্য একে আদা হিঙ্গু খিচুড়িও বলা হয়। খুব সাধারণ এর রন্ধন কৌশল, না আছে কোনো ফোড়ন, না কোনো সবজির ব্যবহার, অথচ এই খিচুড়ি না পেলে জগন্নাথ দেবের মন খারাপ থাকে। এখানেই মায়ের সন্তান স্নেহ আর ভক্তের ভক্তির মহিমা।
মা কর্মাবাইয়ের মতো এত ভক্তি, তার হাতের তৈরি সুস্বাদ তো আর দ্বিতীয়টি হওয়া সম্ভব নয়। তবে মনের সকল ভক্তিভাব মিশিয়ে এইভাবে ভোগ বানিয়ে প্রভুকে নিবেদন করে আমরা তার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা তো অবশ্যই করতে পারি। তাই সবার কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রান্নাটা করলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.